ডাক্তার বলেছেন কাঁচা লবণ খাওয়া যাবে না, তাই তো আমার রোগী এখন লবণকে ভেজে খায়। হ্যালো, আমি Dr.SajalChakraborty, স্বাস্থ্যসেবায় আপনাদের পাশে। আজকে আমরা একটা ইন্টারেস্টিং জিনিস নিয়ে কথা বলবো। আজকে আমার চেম্বারে একজন মজার রোগী এসেছেন। তিনি দীর্ঘদিন যাবৎ উচ্চ রক্তচাপের সমস্যায় ভুগতেছেন, সেজন্য ডাক্তার ওনাকে কাঁচা লবণ খেতে বারণ করেছেন। আমার রুগী তো আবার অনেক চালাক, জানেন উনি কি করেছেন? উনি লবণকে এখন ভেজে খায়। মজার না? যারা উচ্চ রক্তচাপের সমস্যায় ভুগতেছে তারা কি লবণকে তাহলে ভেজে খেতে পারবে? উত্তর না। লবণ কাঁচা হোক, পাকা হোক, ভাজা হোক, যে কোনো অবস্থাতেই লবণ শরীরের জন্য ক্ষতিকর। বরং তরকারিতে স্বাদের জন্য যতটুকু লবণ দেওয়া হয় তার অতিরিক্ত কোনো লবণই খাওয়া যাবে না। তাহলে আমরা কি বুঝলাম? লবণকে ভেজে খাওয়া যাবে না, লবণকে ভেজে খাওয়া যাবে না।